হাদিসের মধ্যে আছে, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা জান্নাতুন আদ সৃষ্টি করে জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, আমি জান্নাতুন আদ সৃষ্টি করেছি আমার সৃষ্টি জীবের জন্য, তুমি জান্নাতুন আদ দেখে আসো। আমি যে জান্নাত সৃষ্টি করলাম তুমি এটা একটু দূর কি দেখে আসো। জিব্রাইল ইসলাম আল্লাহর হুকুমে জান্নাতুন আদের মধ্যে ঢুকলেন। ঢুকার পর জান্নাতুল আদের মধ্যে ঘোরাঘুরি করতে লাগলেন। এমন সময় জান্নাতি হুর আসলো। আসার পর এমন নূরের ঝলক মারল, মারার সাথে সাথে জিব্রাইল বেহুশ হয়ে পড়ে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। জিব্রাইল বেহুশ হয়ে পড়ে গেল। জিব্রাইল হুর বেহেশতি হুর অনুরোধ করলেন, জিব্রাইল ইসলাম উঠলেন। জিব্রাইল ইসলাম চিন্তা করলেন, না জানি সেটা আল্লাহর তাজাল্লি নূর, সেটার ঝলকে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছি। তখন জিব্রাইল ইসলাম বেহেশতি হুরকে প্রশ্ন করলেন, তুমি কে? কয়, আমি বেহেশতি হুর, আল্লাহ তার বন্দার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার বন্দার জন্য সৃষ্টি করেছেন। জিব্রাইল ইসলাম উঠে আল্লাহর প্রশংসা করলেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তিনি কত মহান, তিনি কত জ্ঞানী, প্রশংসা করলেন। বেহেশতি হুর বলে, হে জিব্রাইল, আল্লাহ তাআলা যারা বেহেশতে প্রবেশ করবেন, বেহেশতে আসবে, তাদের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিযুক্ত করে রেখে দিয়েছেন। একটা বেহেশতি বাসীর সঙ্গে 70 জন হুর থাকবে। কয়জন? 70 জন হুর থাকবে তাদের সদা খেদমতের জন্য। আল্লাহ তাআলা বেহেশতের বাসীদের জন্য এত নিয়ামত, এত বরকত আল্লাহ তাআলা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কি বেহেশতে একবার ঢুকলে সেটা আসা যাবে না। কথা বুঝতে পারছেন? দুনিয়াতেও একবার যদি আপনি ঢাকা, সিটাং, চট্টগ্রাম যেখানেই বাড়ি কিনেন, কুমিল্লা শহরে কিনেন, হ্যাঁ যেখানেই কিনেন, দুবাইতে কিনেন, লন্ডনে কিনেন, এটার উত্থন পতন আছে, কমা আছে, বাড়া আছে। একসময় দেখা গেছে নিজের কাছে কিছুই থাকে না, ঠিক না? এই যে আরাম আয়েশের জন্য সমস্ত কিছু করছেন, দেখা গেছে একসময় কিছু থাকে না। কিন্তু পরকালের বেহেশতের জন্য আপনি দুনিয়ার মধ্যে যা ভালো করবেন, আল্লাহর হুকুম মানবেন, রাসূল ইসলামের অনুগত্য করবেন, অনুসরণ করবেন, সেটা আপনার চিরস্থায়ী। সেটা আপনি ওই জায়গা থেকে আপনি কোনো সময় এদিক সেদিক হবেন না। সদা সর্বদা আল্লাহ তাআলা আপনার আমার জন্য কি দিয়ে দিবেন?
বেহেশত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য বেহেশত সৃষ্টি করে রেখেছেন, তৈয়ার করে রেখেছেন। আল্লাহ আমাদের জন্য নিয়ামত দিয়েছেন। এটা কি নিয়ামত? আমরা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মানলাম, কি হুকুম আহকাম মেনে যে কাজ করেছি, সেটার ফল আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। ভাই, দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো কাজ না করেন, আল্লাহর হুকুম না করেন, না আল্লাহর হুকুম অমান্য করেন, হ্যাঁ, আপনি কি আল্লাহ বেহেশত দিবে? কোনো দিবেনি? সবাই তো দুনিয়ার মধ্যে সুখে থাকতে চায়, চায় না? বহু কষ্ট করে কেউ কি আল্লাহ সুখ দেয়, কেউ কেউ সুখ দেয় না, ঠিক না? কেউ টাকা পয়সা, ধন, বাড়ি, গাড়ি সমস্ত কিছু দেয়, আরেকজন চেষ্টা করে আল্লাহ তাকে দেয় না, ঠিক না? আল্লাহ আমাদেরকে এত দেওয়ার পরও আল্লাহ আমরা আল্লাহ নিয়ামত আমরা স্বীকার করতে চাই না। আল্লাহ আমার কিছু ছিল না, আল্লাহ আমাকে দিয়েছে, ঠিক না? কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। সেটা আল্লাহর নিয়ামত আমরা শুকরিয়া আদায় করি, কোনো আদায় করিনি? আল্লাহ যা দিছে আরও কিছু দিত, তার কম হয়েছে, আরও বেশি চাই, ঠিক না? যেতটুক দিয়েছে আল্লাহ দেয় নাই, আপনি যদি সন্তুষ্ট থাকেন, সবুরের মধ্যে থাকেন, সেটার মধ্যে আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে কি দিবেন? রহমত, বরকত দিয়ে দিবেন। বেহেশতি হুর, একটা বেহেশতি হুর যদি অন্ধকারের মধ্যে যদি পৃথিবীতে আগমন করত, সমস্ত পৃথিবী আলোকিত হয়ে যেত। বলে সুবহানাল্লাহু আকবার। এত বড় হুর 70 জন একজন পুরুষের সাথে থাকবে। কয়জন? একজন পুরুষের সাথে 70 জন হুর থাকবে নিজের স্ত্রী ছাড়া। কথা বুঝতে পারছেন নি? এবং নিজের স্ত্রীদেরকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য করে দিবেন, বেহেশতি হুরের চেয়ে আরো সুন্দর করে দিন। বলেছেন আল্লাহু আকবার। কি আপনি দুনিয়ার মধ্যে বিবাহ করছেন, কালো কুৎসিত, টাকা পাইছেন করে লেছেন, ঠিক না? কি করবেন, করে নিচ্ছেন, এটা তো কালো, হ্যাঁ, আবার কেউ সুন্দর সেই করে, করে না? করে। এই কালো মহিলাটাকে আল্লাহ তাআলা বেহেশতি হুরের চেয়ে সৌন্দর্য করে দিবে। বলেছেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? কোনো অভাব আসেনি? অভাব নাই। আমরা চাই আল্লাহ আমাদেরকে, মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আমরা চাই না, আল্লাহ দেন। আল্লাহ যদি আমি সঠিক পথে যারা থাকতে চায়, আল্লাহ সঠিক পথে রাখতে চায়। মানুষ যখন মরে যায় কিন্তু তার আমল বন্ধ হয় না। কি কি তার আমল বন্ধ হয় না, সদগায়ে জারিয়া। কথা বুঝতে পারছেন নি?
সদগায়ে জারিয়া, আপনি কি করলেন? মসজিদ, মাসদা, রাস্তা ঘাট, ফুল এগুলো নির্মাণ করলেন, এককার সন্তান, গান শিক্ষা দেওয়া, এই তিনটা জিনিসের আমল মৃত্যুর পরেও মানুষের কবর দিয়ে ফুসে, ফুসে না? কাল হাসর ময়দানে মানুষ দেখবে যে আমি তো দুনিয়ার মধ্যে এত ন্যাক করছি না, এত ন্যাক কোথায় থেকে আসলাম, ব্যস্ত হয়ে গেলাম। তখন বলা হবে তুমি দুনিয়ার মধ্যে রাস্তাঘাট করেছো, মাদ্রাসা করেছো, স্কুল করেছো, হ্যাঁ, তোমার ন্যাক সন্তান রেখে আসছো, সেটির রহমত, সেটির ফল নেক আল্লাহ তোমাকে দিয়েছে, সেটার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়েছে। বলেছেন আল্লাহু আকবার। ভাই মুসলমান, আমাদের এই মসজিদ এটা ঐতিহ্যবাহী মসজিদ, এটা কেন্দ্রীয় মসজিদ। এটা কি? বরদুল বাজার কেন্দ্রীয় আলী মসজিদ। কথা বুঝতে পারছেন? ওনার বাড়ি ছিল আলামপুর, ঠিক না? উনি এখানে করছেন এবং বরদুলের মানুষের অনুদান, অর্থ অঞ্চল, অর্থাৎ আমার দৃষ্টিতে আমার মনে হয় সমগ্র বাংলাদেশের মানুষ, সমগ্র বাংলাদেশের মুসলমানের অনুদানেই আমরা কি দ্বিতীয়বার এটা সংস্কার করেছি, ঠিক না? দ্বিতীয়বার সংস্কার করেছি। সংস্কার করার সময় মরহুম জনাব মোহাম্মদ আলী সাহেব 1 ঘন্টা দিয়েছেন। এটা সদগায়ে জারিয়া। এটা কি? সদগায়ে জারিয়া। এটার আমলনামা মানে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। শুধু তা নয়, ওনার বংশধররাও পেতে থাকবে। এবং মসজিদে উনি জায়গায় না দিছেন, আরও আলামপুর, আরও অন্য অন্য মানুষরা দিয়েছেন, দিয়েছেন না? কিন্তু এটা নির্মাণ করতে যেহেতু অনেক টাকা লেগেছে, লাগছে না? আপনি কেউ রড দিয়েছে, কেউ সিমেন্ট দিয়েছে, দিয়েছে না? কেউ টাকা দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, দেয় নাই? দিয়েছে। চতুর্থ শ্রেণী থেকে হ্যাঁ শুরু করে সমস্ত লোকেই এই মসজিদের অনুদান আছে না নাই? সকলে দিয়েছেন। এই যে আমরা সংস্কার করেছি, এই স্বল্প সময়ে আমার মনে হয় না বাংলাদেশে কোনো মসজিদ নির্মাণ হয়েছে, ঠিক না? কোনো যারা আমরা এখানে আছি যে স্বল্প সময় লাগছে না, স্বল্প সময়ের মধ্যে আমার মনে হয় কোনো জায়গায় এত তাড়াতাড়ি মসজিদ নির্মাণ হয় নাই। মসজিদের কাছে আমরা মানুষের কাছে টাকা চাই নাই, তারা দিয়ে গিয়েছে। আমরা চাই নাই, তারা ইচ্ছাকৃতভাবে এনে টাকা দিয়েছে। বিদেশি লোকও দিয়েছে, দেশের লোকও দিয়েছে, সকলে দিয়েছে। আমরা অনেকের কাছে চাই নাই যে আমাদের কামে মসজিদের কাজ চলতেছে, এখনও দিতেছে। কি এখনও মানুষ দিতে 5,000, 10,000, 15,000, 20,000 এইভাবে দিতেছে। আমরা কোনো চাই নাই। কেন? সেটা কেন্দ্রীয় মসজিদ, সমস্ত এলাকা একত্রিত হয়ে এই মসজিদটাকে সর্বপ্রথম নির্মাণ করা হয় নাকি? সর্বপ্রথম নির্মাণের পরে এই যে অন্য অন্য মসজিদ হচ্ছে, এটি শাখা প্রশাখা, ধীরে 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 ক্রমাগতভাবে হয়েছে। এই যে তারা দান করে গেল, শ্রম দিয়ে গেল, কি দান করছে, শ্রম করছে, অনেক তো মরে গিয়েছেন। আমাদের পূর্বে যারা দিয়েছেন মরে গিয়েছেন না? মরে গিয়েছেন। তাদের আমল নামায় এখন পর্যন্ত কি যাইতে আছে, পৌঁছতে আছে নেক। তারা বলতে পারবেন নেক কোথায় থেকে আসতেছে। ভাই মুসলমান, এই মসজিদ আমরা করতে গিয়ে আমরা অনেক টাকা পয়সা এলাকার থেকে পেয়েছি এবং আমাদের এখন দরকার হচ্ছে একটা মেহরাব, হ্যাঁ, মিম্বারের দরকার। কথা বুঝতে পারছেন? মেহরাব তো আছে, মিম্বার। আমাদের মসজিদের ডাইন সাইডে আমরা মিম্বারের জন্য জায়গা করছি। কি মিম্বারের জন্য জায়গা করে রেখেছি। অনেক বিদেশিরা আসছেন, আসবেন, অনেকের সাথে যোগাযোগ হয়, হয় না? কোনো ফোনে তো যোগাযোগ হয় যে এই যে আমরা মিম্বারটা যেন, এটা সুন্নত, এটা মসজিদের ডান পাশে থাকা কি মিনার, এই মিনারটা মসজিদের ডান পাশে থাকা সুন্নত, মিনারটা মসজিদের ডান পাশে থাকা সুন্নত। এই সুন্নতে রাসূলের জন্য আপনারা যারা বিদেশ থেকে এসেছেন এবং যারা বিদেশে আছে তাদের আমরা সহযোগিতা চাই। কি চাই? সহযোগিতা কামনা করি, যেন আমরা মসজিদটা যেভাবে অতি তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পেরেছি এবং এই মিনারাটা যেন আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। সমস্ত মানুষের কাছে কি আমরা এই মসজিদের জন্য সাহায্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন এই মিম্বারকে, আল্লাহ রাসূলের মিম্বার সুন্নত, এটা যেন আমরা তাড়াতাড়ি বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি সে রহমত, সে বরকত দেয়। সকলে দান করবেন কি এই দান কিয়ামত পর্যন্ত কি আপনার আমল নামায় যেতে থাকবে। কথা বুঝতে পারছেন? দুনিয়া একটা মানুষের যদি আপনি তারে টাকা পয়সা দেন, যতদিন দেন ততদিন আপনার সাথে ভালো থাকে, ঠিক না? যখন দেওয়া নেওয়া আপনি কি বন্ধ করে দেন, আপনার সাথে সম্পর্ক শেষ। যখন এই মসজিদের নির্মাণ করতে গিয়ে, কথা বুঝতে পারছেন, মিম্বার নির্মাণ করতে গিয়ে আপনি যদি সহযোগিতা করেন, যে কিয়ামত পর্যন্ত কি আমল নামায় পুষতে থাকবে। কি থাকবে? পুষতে থাকবে। আল্লাহ তাআলা আপনার আমাদের জন্য জান্নাতের একটা ফয়সালা করে দিবে। আমরা যেন আমাদের এই মসজিদে আমরা দান করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক, সে রহমত, সে বরকত আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে না আমিন। ওমা আলাইনা ইল্লা বালাগ। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত সুন্নত আদায় করেন।